মঙ্গলবার কুমারঘাটের ইন্ডাস্ট্রিয়াল রোডের এক বসত বাড়িতে ঘটে ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনের লেলিহান শিখায় ভস্মীভূত হয়ে যায় বাড়িতে থাকা বিভিন্ন জরুরি জিনিসপত্র সহ আসবাবপত্র। স্থানীয় সূত্রে জানা যায়, এই ঘটনায় প্রায় কয়েক লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় কুমারঘাটের অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। অবশেষে Kumarghat, পেঁচাকথল ও কাঞ্চনবাড়ির তিনটি ইঞ্জিনের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। সংবাদ মাধ্যমে বাড়ির মালিক জানান, তাদের বাড়িতে কয়েকজন ফেরিওয়ালা ভাড়াটে হিসেবে থাকতেন। মঙ্গলবার সকালে তারা ঘরের আবর্জনা জ্বালিয়েছেন, সেই থেকেই হয়তোবা এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়।
কয়টার দিকে লাগছে কাকু আগুনটা মনে করেন?
সাড়ে নয়টা হইব।
সাড়ে নটার দিকে।
হ্যাঁ, নয়টা সাড়ে নয়টা হইব।
যখন আগুন লাগে আপনারা কই আছিলেন?
আমি কেন পারছো আমার স্ত্রী পাক করে পাক করে ওদিকে রুমটা বার কর পাক করে দেয় শব্দ করে বারবার আমি কইয়া যাওনি, আমি আরতাম পারি না তো দেখো দেখি হয়েছে কি হয়েছে। তারপরে আমি যাচ্ছি করতে করতে কার্টন আগুন লাগিয়া টিভি আগুন কার্টন করছি তো
তো কয় কয় পরিবার বাড়া আছে কেন আসলো?
পরিবার নাই, এক গ্রুপ আছে, তারা সাতজন আর একটা ফেরিওয়ালা আছে, চারজন আছে। তো চারজন বাড়ে গেছে, তিনজন বাড়ে গেছে, আর চারজন রয়েছে। কোথায় আগুন লাগাইছে? ও সাইড রেস্ট করো, ও সাইড রেস্ট করো।
তাহলে ওই মানে ওই ঘেরা ঘেরা এটা ইয়ে করতো, কে থেকে লাগছে আগুন?
ও আইলা দিতে দরবার করতো, দরবার করিয়া এক ফাটিয়ে মাল লইয়া বাড়ি গেছে কি বেচার, আর ইটার ঘুরে দিছে না মাল, না দেওয়ায় ওটা তুমি কেন করি আমার ও তারা গুদামও লাগাইছে, যে রুমটা তারা গুদাম করছে ওই রুমটা তো আগুন লাগাইছে, ওটা লাগাইছে।
এটা কিতা মাল আসলো ভিতরে?
টিভি গ্যাসের চুলা, এরপরে আরো কিতা গাইনার টাইনার বসতে আছে, তারা বসতে আছে, টিভিও আছে, টিভি বেছে, গ্যাসের চুলা বেছে, গাইনার ওটা বেছে, ওটাই তারা বেচছে। সকালে বাইরে আর দুইটা তিনটার সময় আইয়ে।
এর নাম কিতা?
ওইটার নাম আমি কেমনে বলবো?
ও নাম জানেন না।
তারা বস নেগু, এগুর নাম হইল জাহিদ, আর একটার নাম হইল গিয়া নাম হইল লেসু।
এটা তারা বাড়ি কোনো না, এরা
এটা কলকাতার লোক, মুর্শিদাবাদের, মুর্শিদাবাদের লোক।
মুর্শিদাবাদের লোক এরা।
হ্যাঁ।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি বলছেন স্থানীয়রা, চলুন শুনে নিই।
আর কি আছে এখানে তো যা ক্ষতি হয়েছে আপনারা তো দেখতেছেন। এখানে যারা প্রশাসন আইছে, ফায়ার সার্ভিস আইছে, পুলিশ স্টেশনের যারা আইছেন কর্মকর্তা, তারা দেখতে এটা অনেক ক্ষতিটা অ্যাকচুয়ালি কল্পনার বাইরে, মানে কিচ্ছু বলতে কিচ্ছু নেই, সব কিছু জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। এটা তো নিজে আপনি নিজেই দেখতে পাচ্ছেন, একদম উপর থেকে একদম নিচ অব্দি ঘরে কোনো অংশ কোনো কিছু বাকি থাকে না, কোনো কিছু বাকি যা ছিল কিচ্ছু নেই, বার করার মতো সময় পাইনি আমরা।
আচ্ছা, যার বাড়িতে আগুনটা লেগেছে ওনার নাম কি?
ওনার হলেন অনিল চন্দ্র আচার্য,
কোন এলাকার বাসিন্দা উনি?
উনি আশ্রমপল্লী আম্বেদকর নগর এক নম্বর ওয়ার্ডের।
আচ্ছা, কয়টা নাগাদ আগুনটা লেগেছে?
অনুমানিক দশটা নাগাদ।
আচ্ছা, কিভাবে লেগেছে আপনারা প্রাথমিক অনুমান করতে পারছেন?
এখনো সেভাবে অনুমান করা যাচ্ছে না, গ্যাস বা ইলেকট্রিক দুটোর মধ্যে একটা হতে পারে।
আচ্ছা, ক্ষয়ক্ষতির পরিমাণ?
অনুমানিক দুই কোটি উপরে আছে।
আচ্ছা, দমকল কর্মীরা সঙ্গে আপনারা সঙ্গে সঙ্গে যোগাযোগ করেছেন?
হ্যাঁ হ্যাঁ,
তো কয়টি ইঞ্জিন এসেছে ঘটনাস্থলে?
টোটাল তিনটা ইঞ্জিন,
আচ্ছা
কাঞ্চনবাড়ি, ফেচারতল, Kumarghat, এই তিনটা ইঞ্জিন এসেছে।
আচ্ছা, এই এই ক্ষতি ক্ষতি নিয়ে সরকারের কাছে কি আবেদন রাখবেন?
এখন তো সরকার দেখবে কি করতে পারে, এখন আবেদন তো থাকবেই, কেন সরকারের সাহায্য ছাড়া তো এই বাড়িটা সঠিকভাবে পুনর্গঠন করা যাবে না। আর উনি রিটায়ার্ড এমপ্লয়ি, যেন ওনার সেই সামর্থ্য আর নেই।
কোন ডিপার্টমেন্টে উনি কাজ?
উনি ফরেস্ট ডিপার্টমেন্ট, ফরেস্ট গার্ড ছিলেন।
আচ্ছা, যখন আগুনটা লেগে যায় বাড়িতে, তখন বাড়িতে কারা কারা ছিলেন এমনি?
ওই ওই সময় তো ওনারা ছিলেন আর ভাড়াটি ছিল কিছু জন,
আচ্ছা, ভাড়াটিয়া কেমন লোক ছিলেন?
পাঁচ সাতজন ছিল ভাড়াটি।
আচ্ছা, তা আপনাদের কোনো সন্দেহ টন্দেহ আছে এমনি কোনো?
এখন তো সঠিকভাবে এটা তো বলা যাবে না।
পুলিশ আইছে ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ এসেছে, পুলিশ এসে ওরা তদন্ত করে চলে গিয়েছে।
আপনার নামটা?
আমার নাম বিপ্লব গোস্বামী।
Bureau report, voice eighteen.